এই ভিডিওটা কিছুদিন আগে শ্যুট করা ছিল, তো আজ ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আজকে সারা দিনটা কী কী করি। তো আজ বলাটা ভুল, ওই দিন ছিল রবিবার। তো রবিবারের সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়ে রান্না বান্না করতে আরম্ভ করে দিয়েছি। কিন্তু আমার বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া হবে না, তো মায়ের একটু অসুবিধা ছিল বলে মায়ের বাড়িতে রান্না করে পাঠাবো। তাই বাড়িতে ছিল কাতলা মাছ, কাতলা মাছের দই কাতলা করেছি, করা হয়ে গেছে। আর এটা আর ওই যে কাতলা মাছের মাথাটা ছিল, ওই মাথাটা দিয়ে বৈতাল লাউ দিয়ে তরকারি করব ঘন্ট মতো। তো কার কার কাতলা মাছের মাথা থাকলে এইরকম ঘন্ট রান্না করে বলো, আমার তো দারুণই লাগে খেতে। কাতলা মাছের দই কাতলাটা দেখো কালারটা কী সুন্দর এসছে, আর টেস্টটাও না ভালো হয়েছিল। এই পুরোটাই যাবে আমাদের বাড়িতে। আমার বাড়িতে লোক সংখ্যা অনেকেই আছে, কাকু কাকিমা দাদু ঠাকুমা মা বাবা ভাই বোন সবাই আছে। তো সবার জন্যই ভাবলাম রান্না করে পাঠাবো। বড় জেঠিমা এসে আমাদেরকে মিষ্টি আর আমটা দিয়ে গেল। তো এই মিষ্টিটা আমার ফেভারিট মিষ্টি। এবারে বলি মিষ্টি আর আমটা কে এনেছে, আমার বড় ননদ মানে দিদিভাই এসছে ওই দিন, তো এনেছে তাই। আর আনার সঙ্গে সঙ্গে আমি তো দুটো মিষ্টি পুরোপুরি গপ গপ করে মুখে পুরে দিলাম, কারণ এই মিষ্টিটা আমার দারুণ খেতে লাগে। তারপরে রান্না বান্না করে মা বাবাকে পাঠিয়ে দিয়েছি রান্নাটা। আর ওই দিন দেখো এই যে আমার পুচকিটা রেডি হয়ে গেছে, ও কিন্তু খেয়ে দিয়েই চলে এসছে। আমি এটা পরে ভিডিওটা শ্যুট করছি। আর এই দেখো আমিও বেরিয়ে পড়েছি রাস্তায় যাব বলে, আর ও আমার পেছন ধরেছে যাবে, যে আমার সঙ্গে রোদে রোদে যাবে। তো এবারে বলি কোথায় যাবে। এই দেখো কাঁদছে কীরকম, আমারও দেখে কষ্ট হচ্ছে, কিন্তু ওকে না এই রোদে রোদে আর বের করাবো না, আমি একাই চলে গেলাম, ওর ঠাম্মির কাছে থাক, কেননা ও আগেই তো খেয়ে দিয়ে চলে আসছে ঠাম্মির সঙ্গে। এবারে বলি কোথায় যাচ্ছি, চলো যেতে যেতে বলছি। আমাদের গ্রামে না লোকনাথ পুজো হয়, তো লোকনাথ পুজোর ওই দিন সকালবেলা পুরো গ্রামটা খাওয়ার ব্যবস্থা থাকে, নিমন্ত্রণ থাকে, সবাই মিলে ওখানে বসিয়ে খাওয়ার ব্যবস্থা হয়। তো আমাদের গ্রাম বলতে মানে যেখানে আমাদের কালী পুজো শীতলা পুজো হয় ওইখানেই লোকনাথ মন্দির আছে। আর ওটা গ্রামের পুজোর মানে গ্রামেরই পুজো, কিন্তু গ্রামের কমিটি করে না, এক একজন মানে ক্লাব যেমন সংস্থা হয় ওরা সবাই মিলেই পুজোটা করে। তো ওই পুজোটা করে, প্লাস অনুষ্ঠানও হয়, ছোটোখাটো অনুষ্ঠান হয়, আর খেলাধুলোও হয় বাচ্চাদের। তো এই দেখো কথা বলতে বলতে চলে এসেছি এই যে আমাদের গ্রামের মাঠ, এখানেই আমাদের সয়াল বসে প্লাস পুজো হয়। এই দেখো কত সুন্দর বড় করে প্যান্ডেল করেছে। আর এই হচ্ছে এখানে লোকনাথ বাবা বসেছে, এখানে পুজো হচ্ছে। আর এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে সবার শেষে আমি এসেছি যেহেতু খেতে, তো শেষে হচ্ছে হোম। তো লোকনাথ বাবা জানোই তো সবাই বিপদে আপদে রক্ষা করে আমাদের বাবা লোকনাথ। তো লোকনাথ সবাই বিপদে আপদে রক্ষা করুক, সবাই পাশে থাকুক, এটাই আমি চাই। তো সবার শেষে এসেছি, তাই হোম চলছে। তো একটু লোকনাথ বাবাকে এসে প্রণাম টনাম করে তারপরে যাব খেতে। এসে যখন দেখি তখন সবাইয়ের না প্রায় খাওয়া কমপ্লিট, আমরাই কয়েকজন বসে মানে বসেছিলাম খাওয়ার জন্য।
এই দেখো আমাদের গ্রামের শীতলা মন্দির, শীতলা মা, ওই দিন তো শীতলা মায়ের পুজো হয়েছিল। আর কি সুন্দর ফুলমালা দিয়ে সাজিয়েছে আমাদের গ্রামের শীতলা মন্দিরে। পাশে রয়েছে কালী মন্দির। তো কালী মন্দিরে শুধু মেয়েটা আছে, ঠাকুরটা নেই, কারণ প্রতি বছরই মেড়ের ওপর ঠাকুর তৈরি করে নতুন করে পুজো হয়। তো এই দেখো আমি যখন আসি তখন দেখি এত লোক খেতে বসেছে। তো এর পরের পঙ্গতে আমি খেতে বসবো, কারণ আমি তো ভেবেছিলাম যে কেউ আর নেই, সবাইকার খাওয়া দাওয়া শেষ। আর ওই দেখো দূরে স্টেজে কী হচ্ছে, পসরা গান। তো ওই দিন ওই খাওয়ার সঙ্গে সঙ্গেই কীর্তনও চলছিল, কত সুন্দর সেজে গুজে সবাই কীর্তন করছে। এরপরে আমি বসে পড়লাম খেতে, আর একদম স্টেজের সামনেই বসেছি, কারণ কীর্তন শুনবো আর খাবো। তারপরে দেখো আমি প্লেট নিয়ে বসে পড়েছি, একে একে খাওয়ার চলে এসেছে। আলু, এই যে প্রথমে পাতা চলে এসেছে, তারপরে আলু ভাজা, ভাত, আর তারপরে চলে এলো গরম গরম ডাল। প্রতিটা খাবারই যেন তো গরম গরম ছিল, কারণ শেষ পর্যন্ত না ভাত ফোটানো হচ্ছিলো, মনে হয় কম পড়ে গেছে, সেই জন্য শেষ পর্যন্ত রান্না চলছিল। আর এই যে শাকের তরকারি, আর আমার জন্য তো শাকের তরকারি বাড়িতে থেকে এই যে ভোগ প্রসাদের শাকের তরকারি খেতে না দারুণ লাগে, ওর না টেস্টটাই আলাদা রকম হয়। তারপরে চলে এসেছে দেখো ঘন্ট, গরম গরম ঘন্ট ভাত তরকারি দিয়ে খেতে না দারুণ লাগছিলো। আমি তো ভেবেছিলাম ঠান্ডা হয়ে গেছে, হয়তো সবার শেষে যাচ্ছি, প্রায় সবাইয়ের খাওয়া শেষ, আমার তো একটু লজ্জা লজ্জা লাগছিলো। তারপরে ভাবলাম যে না দেখো কতজন খেতে বসেছে। তারপরে চলে এসেছে পটলের তরকারি, আলু পটলের তরকারি, কিন্তু খাওয়াটা না দারুণ হয়েছিলো। আর আমি এমন একটা জায়গায় বসেছি, সেই জায়গাটা একটু গর্ত মতো, মানে আমারও না খেতে একটু অসুবিধা অসুবিধা হচ্ছিলো, কিন্তু যাই হোক সামনে কীর্তন চলছে, ঠাকুর প্রসাদ, ওপাশে পুজো হচ্ছে, সব মিলে একদম দারুণ করে জমিয়ে খাওয়া দাওয়াটা করলাম। কারণ এই যে ভোগ প্রসাদ, ঠাকুরের প্রসাদ না দারুণ লাগে আমার খেতে, নিরামিষ ঠাকুরের প্রসাদ। তারপরে দেখো এই যে পটলের তরকারি দিয়ে ভাতটা ভালোভাবে মাখিয়ে খেয়ে নিচ্ছি। আর এই খেতে খেতে না সামনে কি সুন্দর কীর্তন গান চলছিল, সবাই কি সুন্দর সেজে গুজে গান করছিল, তোমাদের লাস্টে সেটা শেয়ার করব। আর এই যে তারপরে খাওয়া দাওয়ার পর চলে এসেছিলো চাটনি, আর ছিল পায়েস। পায়েস এই যে খাওয়া পায়েসটা না, ঠাকুরের প্রসাদের পায়েসটা না আমার খেতে দারুণ লাগে, কারণ আমি সাধারণত পায়েসটা খাই না, কিন্তু এই ভোগ প্রসাদ বা ঠাকুরের প্রসাদের পায়েসটা আমার খেতে খুব সুন্দর লাগে, ওর টেস্টটাই আলাদা হয়। এই যে দেখো তারপরে খেয়ে দিয়ে উঠে দাঁড়িয়ে গেলাম একটু কীর্তন শুনতে, কত সুন্দরভাবে গান করে করে ওরা কীর্তন করছে শোনো।
বলবো তোমায় বসে কদমে তলে, আসো সখী চল ভরিবারে ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদমে তলে, মনের কথা বলবো তোমায় বসে কদমে তলে, সকলে ব্যথা ভুলে যাইব।
তো শুনলে তো বন্ধুরা কী সুন্দর ওরা গান করছে, গানের গলাটা কিন্তু দারুণই ছিল। তারপর এপাশে দেখি অনেকেই খেতে বসেছে, আমি তো ভেবেছি আমি সবার লাস্ট, কিন্তু ওমা দেখি এখনও অনেকেই খেতে বসছে, তো এখনও অনেকেই নাকি বাকি আছে। আর এই যে এখানে যত পরিবেশন করছে খাবার দাবার, সব আমার এখানকার গ্রামেরই কাকিমা, জেঠিমা, ঠাকুমারা মিলে পরিবেশন করছে। কত সুন্দর, ওদেরকে জানো তো একটা করে গামছাও দিয়েছে কোমরে বাঁধার জন্য, তো সুন্দর তাই না? আর এখানে দেখো তখনও পর্যন্ত গান করছে। আর ওই যে পেছনে লেখা আছে নিষ্কৃতি সংঘ, মানে ক্লাবের নাম।
তো দারুণই প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে ওরা, এত লোকের খাওয়ার আয়োজন, এত সুন্দর পুজো, তো দারুণই লাগলো দেখতে। কারণ আমি আগের বছর দেখেছি কিন্তু খেতে আসিনি, কিন্তু এই বছর আগের বছর ছিলাম না এখানে, শ্বশুরবাড়িতে ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম, তাই খেতে আসতে পারিনি। কিন্তু এই বছর এসে আমার তো দারুণই লাগলো। তারপরে বেরিয়ে দেখি এখনও রান্না চলছে, তার মানে এখনও অনেক লোক খাবে, কারণ ক্লাবেরই হয়তো সদস্যরা বা আরও অনেকে আছে হয়তো, সেই জন্য রান্না চলছে। তো ভাবা যায় যে এখনও কত লোক খেতে বাকি। লঙ্গর দেওয়া হয়েছিল কিন্তু সেই সাড়ে এগারোটা থেকে, তার মানে ভেবেছো তো কত লোক খেয়ে গেছে। তারপরে আর কি আমি খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। আজকের মতো টাটা।